শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। বাজার 67.58 পয়েন্ট বা 1.28% বৃদ্ধি পেয়ে 5,333 পয়েন্টে দাঁড়িয়েছে। এ সময় বাজারের লেনদেন ছিল 577 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 3.02% বেশি। Bangladesh bank bank resolution act প্রণয়নে প্রক্রিয়াধীন রয়েছে, যার লক্ষ্য ব্যাংকের একীভূতকরণ, অধিগ্রহণ, অবসান বা পুনঃপুঁজিকরণের জন্য একটি আইনি কাঠামো প্রতিষ্ঠা করা। একটি নির্দিষ্ট কমিটি গত 2 বছর ধরে এই আইনের খসড়া তৈরিতে কাজ করছে, যার প্রত্যাশিত ফলাফল আগামীতে প্রকাশ করা হবে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন যে এই আইন প্রণয়নের ফলে কেন্দ্রীয় ব্যাংকে আর্থিক প্রতিষ্ঠানের পুনর্গঠন সংক্রান্ত নীতিগত সিদ্ধান্ত নিতে সক্ষম করবে। এই উন্নয়নটি এমন একটি সময়ে এসেছে যখন বেশ কয়েকটি ব্যাংক আমানতকারীদের ঋণ পরিশোধে চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে এবং এর থেকে উত্তরণের জন্য একটি শক্তিশালী রেজলিউশন মেকানিজম প্রণয়নের উপর জোর দিচ্ছে। Walton hi tech industries PLC July September প্রান্তিকে লেনদেন 0.95% সামান্য বেড়ে 1,215 কোটি টাকায় দাঁড়িয়েছে। তবে অবমূল্যায়িত টাকার ফলে বৈদেশিক মুদ্রার লোকসান বেড়ে যাওয়া সহ উচ্চ সুদহারের কারণে কর পরবর্তী মুনাফা 26% হ্রাস পেয়েছে, যা প্রায় 150 কোটি টাকায় নেমে এসেছে। শেয়ার প্রতি আয় গত বছরের একই সময়ে 6 টাকা 67 পয়সা থেকে 4.92 টাকায় নেমে এসেছে। ব্রিটিশ কোম্পানি ডানকান ব্রাদার্স এবং এর সহযোগী প্রতিষ্ঠান ইউনাইটেড ফাইন্যান্স এবং ইউনাইটেড ইন্স্যুরেন্সে তাদের অংশীদারিত্ব প্রায় 180 কোটি টাকা ইউনাইটেড গ্রুপের পরিচালকদের কাছে বিক্রি করেছে। বিক্রয়ের মধ্যে ইউনাইটেড ইন্স্যুরেন্সের শেয়ার প্রতি 35.30 টাকায় 2.36 কোটি শেয়ার এবং ইউনাইটেড ফাইন্যান্সের শেয়ার প্রতি 13.70 টাকায় 6.53 কোটি শেয়ার রয়েছে, যা ঢাকা স্টক এক্সচেঞ্জে প্রকাশ করা হয়েছে। Bangladesh Securities and Exchange Commission লেনদেনটির অনুমোদন দিয়েছে। মাত্র 4টি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান তথা NBFIs, IDLC finance, DBH finance, United finance এবং লঙ্কা বাংলা ফাইন্যান্সের এই বছরের জানুয়ারি সেপ্টেম্বর মাসে মুনাফা বৃদ্ধি পেয়েছে, যা সরকারি সিকিউরিটিজের বর্ধিত লাভের কারণে হয়েছে। তাদের শক্তিশালী কর্মক্ষমতা, ব্যাপক পরিচালন দক্ষতা, স্বল্প পরিমাণে খেলাপি ঋণের এবং শক্তিশালী বিনিয়োগ থেকে আয়েতে অবদান রেখেছে। অন্যদিকে 10টি এনবিএফআই উচ্চ এনপিএল এবং পূর্বের কারসাজির কারণে লোকসানের সাথে লড়াই করছে। ক্রমবর্ধমান বাজারভিত্তিক সুদের হার, সেই সাথে ট্রেজারি বিল এবং বন্ডের উচ্চ ফলন সফল এনবিএফআইগুলির মুনাফা বৃদ্ধিতে অবদান রেখেছে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।